সরকারি চাকরিজীবীদের জন্য এলো নতুন বার্তা। ২৩ জুলাই ২০২৫ বাংলাদেশ সরকারের প্রকাশিত গেজেট অনুযায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছেন। এই অধ্যাদেশের মাধ্যমে সরকারি চাকরি আইন ২০১৮-র ধারা ৩৭কতে আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আচরণবিধি লঙ্ঘনে এখন হতে পারে চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অবসর কিংবা পদাবনতি। জেনে নিন কি আছে রাষ্ট্রপতির নতুন অধ্যাদেশে। চলুন জেনে নেই কি কি অসদাচরণে এখন সরকারি কর্মচারীরা দণ্ডিত হতে পারেন। যদি কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অমান্য করেন, আইনগত কারণ ছাড়া সমবেতভাবে কর্মবিরতি করেন, অন্য সহকর্মীকে দায়িত্ব পালনে বাধা দেন, তবে এটি এখন সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ হিসেবে গণ্য হবে। এই অপরাধের শাস্তি হতে পারে: ১. নিম্নপদে অবনমিতকরণ, ২. বাধ্যতামূলক অবসর অথবা ৩. চাকরি থেকে বরখাস্ত। তদন্ত প্রক্রিয়া হবে সময়সীমাবদ্ধ ও স্বচ্ছ। অভিযোগের পর ৩ দিনের মধ্যে গঠিত হবে ৩ সদস্যের তদন্ত কমিটি। কমিটিকে ১৪ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে হবে। নারী অভিযুক্ত হলে কমিটিতে নারী সদস্য রাখা বাধ্যতামূলক। তদন্তে দেরি করলে কমিটির সদস্যদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এই অধ্যাদেশ সরকারি চাকরিতে শৃঙ্খলা ও দায়িত্বশীলতা নিশ্চিত করতে একটি বড় পদক্ষেপ। সরকারি কর্মচারীদের এখন আরও সচেতনভাবে দায়িত্ব পালন করতে হবে। শাস্তির আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে ৩০ কার্যদিবসের মধ্যে। তবে রাষ্ট্রপতির আদেশের ক্ষেত্রে শুধুমাত্র রিভিউ আবেদন করা যাবে, আর এই সিদ্ধান্ত হবে চূড়ান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।